হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল সাতটা মানে সাতটা পঁচিশ বাজে, আর আজ সোমবার। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো এটা সোমবারই ভিডিওটা মানে শ্যুট করেছিলাম, কারণ আমি তো রেগুলার ভিডিও রেগুলার দিই না, সাধারণত সপ্তাহে তিন দিন করে আমি ভিডিও ছাড়ি। তো আমার ভিডিও যারা দেখেন এটা নিশ্চয়ই জানেন। তো এখন ছেলেকে স্কুলে পাঠানোর জন্য রেডি করছি। আর আজকে না জুতো টুতোগুলো কিছুই পলিশ করে রাখা হয়নি, কোথায় যে এই যে বাড়িতে কাজ হচ্ছে না, জিনিসপত্র কিছু খুঁজে পাচ্ছি না, জুতো পলিশ করার ব্রাশটা যে কোথায় রেখেছি জানি না। আর আমার ছেলে না প্রচণ্ড কাশছে, আর আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। কালকে রাত্রে না এক ফোঁটা ঘুমোতে পারিনি, প্রচণ্ড মাথা ভারী করে আসছে, আর বাঁদিকের চোখটা প্রচণ্ড যন্ত্রণা করছে, আর মাথা তো পুরো নিচু করতে পারছি না, মনে হচ্ছে যেন সমস্ত ঠান্ডাটা আমার মাথায় লেগেছে, এরকমই মনে হচ্ছে। আর এখন একটু যাচ্ছি পুরো সোজা কিচেনে ঢুকছি, একটু চা বানাবো, বানিয়ে খাবো, খেয়ে আর একটু কিছুক্ষণ বিশ্রাম নেবো। প্রচণ্ড মাথা ভারী করে আছে মা। আর চাটা পুরো আমার ঠান্ডাই হয়ে গেছে। আমি যে শুয়েছিলাম আর উঠতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো শুয়েই থাকি, এত মাথাটা ভারী করে আছে। নাকটাকে এভাবে চেপে রাখলে বেশ আরাম লাগছে। তো শুয়ে থাকলে তো হবে না, ভাবলাম কাজগুলো তাড়াতাড়ি না করলে আবার ছেলের বারোটার সময় ছুটি হবে, ওকেও নিয়ে আসতে হবে, তো ওই জন্য তাড়াতাড়ি করছি। শরীর তো আর মানে সময় তো আর শুনবে না, সময় বসে থাকবে না, সে তো চলতেই থাকবে। তো ওই জন্য চাটা খাওয়ার পরে এদিকে ওদিকে রুমটা ক্লিন করে চলে এসেছি, আর এদিকে রুমটাকে আবার ক্লিন করতে এসেছি। তো যতই শরীর খারাপ হোক না কেন টাইমের কাজ কিন্তু টাইমেই করি। সকাল থেকে এইভাবে টাইমের কাজটা আমি টাইমেই করে নিলাম। কিছুক্ষণ হয়তো একটু শুয়েছিলাম, কিন্তু থাকলে কী হবে, অন্য সময় হয়তো এধার ওধার একটু দাঁড়াই, কিন্তু আজকে আর কোথাও দাঁড়ালাম না, যেহেতু একটু বিশ্রাম নিয়েছি ওই জন্য চেষ্টা করছি কাজটা তাড়াতাড়ি শেষ করার। আর এখানে তো শীতটা তো চলে গেছে, কম্বলটা অনেক দিন আগে গুছিয়ে রেখেছিলাম, তো ওটাকেই মানে কোনো মতে আর মানে তোলা হচ্ছিল না, তো ওটাকে ভাবলাম তুলে ফেলি, কারণ এইভাবে পড়ে থাকলে আবার ধুলো টুলো ভর্তি হয়ে যাবে। প্লাস্টিক মুড়ে আবার পেপারও মুড়ে রেখে দিয়েছি। আর এখানে না ছেলের বার্থডে জিনিস কবে যে এর ভিতরে রেখেছিলাম মনেও নেই, দেখলাম অনেক কিছু ছেলের বার্থডের কিছু গিফট এখানে আমি রেখে দিয়েছি। গিয়েই দেখছি অনেক কিছুই গিফট ওর মধ্যে রাখা আছে, কখন কোথায় কি রাখি না মনেও রাখতে পারি না। তো চলুন এই কাজগুলো তাড়াতাড়ি করে নিই। আর আজকের সকালটা আমার শুরু হলো মাথার যন্ত্রণার চোখ ব্যথা দিয়ে। তো যাই হোক বিশ্রাম নিয়েছি, বিশ্রাম নিয়ে আর আমি চেষ্টা করছি টাইমের কাজ একটু টাইমেই শেষ করা, তা নাহলে আবার মানে একটু যদি আরও একটু যদি বিশ্রাম নিই তো সমস্ত তালে গোলে সমস্ত পাকিয়ে যাবে, কোনো কিছু আর ঠিকঠাক সময়ে শেষ করতে পারবো না। তো তো যাই হোক সকালটা এভাবেই শুরু হলো, যেভাবেই শুরু হোক না কেন শেষটা যেন ঠিকঠাক হয়, শেষটা যেন খুব ভালো মতন হয়, এটাই চেষ্টা করছি। আর মাথার যন্ত্রণা, চোখ ব্যথা এগুলো তো থাকবেই, এগুলো আমার নিয়মিত লেগেই থাকে। আর এখানে বার্থডে জিনিসগুলো একবার যাই হোক এটা রাখতে গিয়ে মনে পড়ে গেল যে এখানে কিছু গিফট আছে। আর ওরকম গত বছরে না আমার ছেলের বার্থডেতে একটা জ্যাকেট, মানে আমার জিন্সের জ্যাকেট ডক্টরের কাছে গেছিলাম, সে যে খুলে রেখেছি, তারপরে গত বছর থেকে আর এবছর পর্যন্ত খুঁজেই পেলাম না, সেটা যে কোথায় আছে আর কোথায় রেখেছি আজও অবধি খুঁজে পেলাম না। মামার বাড়ি গেছিলাম, তো সেগুলোই আবার এসে কাচাকুচি করে আর এই ভাবলাম একটু আয়রন করেই রেখে দিই, একটু আয়রন করে তুলে ফেলছি ছেলের জামাগুলো, কারণ একটু আয়রন করে না রাখলে না আবার যাওয়ার সময় হয়তো সেই মানে এমন সময় বার হবো যে আয়রনই করা হবে না, ওই অবস্থায় পরিয়ে নিয়ে চলে যাব। তো ভাবলাম এটাকে একটু ভালো করে আয়রন করেই রেখে দিই, যেহেতু আজকে একটু সময় আছে হাতে, ওই জন্যই এটা আয়রন করছি। যদিও মাথা ব্যথাটা কিন্তু এখনও কমেনি, চোখ আর মাথা সমানে মানে ফেটে যাচ্ছে। আর এই যে নিচু হয়ে কাজ করছি না, মনে হচ্ছে চোখটা খুলে পড়বে, এরকমই মনে হচ্ছে। আর প্রচুর জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলোকেও একটু ভাঁজ করে জায়গা মতন রেখে দিই, তা নাহলে এই যে বেডের উপরে রাখলে না তো সেগুলো দেখবো পরা জামা কাপড়ের সাথে একেবারে মিলে মিশে একাকার হয়ে গেছে, আর কোনটা যে কাঁচা আর কোনটা যে কাঁচা নয় কিছুই বোঝার উপায় থাকবে না।
বাইরে না কাজ হচ্ছে, প্রচণ্ড রড কাটার শব্দ আসছে, কিন্তু কিছুই করার নেই, ভয়েস তো দিতেই হবে, ভিডিওটা টাইমে ছাড়তে হবে, তো সেজন্য আর ডিলিট করলাম না। অনেকবার ডিলিট করেছি। তো বাড়ির এই যে কাজ হচ্ছে না, এর আগেও বলেছি ভয়েস দিতে গেলে এই যে সাউন্ডগুলো চলে আসছে, চারিদিকে দরজা জানালা বন্ধ করে দিয়েছি, তারপরেও শব্দগুলো আসছে, কিছু করার করা যাচ্ছে না। তাই আমি না এর আর ডিলিট করলাম না। তো ভাবলাম বাড়ির কাজগুলো তাহলে দেরি হয়ে যাবে, তো এটা নিয়ে তো থাকলে হবে না। তুমি যা কিছু করো না কেন আগে সংসারের কাজ গুছিয়ে রেডি করে তারপরে বাদবাকি কাজ, মানে তোমাকে আগে সংসারের সময় দিয়ে সংসারের কাজটাকেই গুছাতে হবে, তারপরে তোমার ইচ্ছা বা তোমার প্রয়োজনগুলোকে মেটাতে হবে। তো সেটাই করি আমি। তার কারণ হচ্ছে তা নাহলে তো অনেক কথাই শুনতে হবে, যদিও আমাকে বলার কেউ নেই, তবু বলতে কতক্ষণ, তাই না? সেই জন্যই মানে এই যে এতটা মানে শরীর খারাপ, তারপরেও নিজের কাজগুলো গুছিয়ে রেখে তারপরেই আমি কিন্তু এই ইউটিউবের কাজটা করছি। আর সেই সকালে যে আমি একটু চা খেয়েছি না, সেই চা খেয়েই কাজ শুরু, আর কিন্তু এখনও কিছু খাওয়া হয়নি। বারোটা বাড়িতে যায়। ছেলের জন্য যে সিদ্ধ ভাত রান্না করেছিলাম, এখনও কিন্তু ভাতটা একটু আছে, খাবো বলে রেখেছিলাম, কিন্তু সেটা খেয়ে ওঠার সময় হয় না, হয়নি। আবার বাজারে গেলাম, এই বাজার থেকে নিয়ে এসেছি একটু কুমড়ো, এঁচোড়, কড়াইশুঁটি আর কিছু কুল।
তো এগুলোই আজকে রান্না করব। এঁচোড়টা যদিও আজকে রান্না করব না, পরের দিন রান্না করব, কারণ এঁচোড়টা ভালো লাগলো। এরকম ছোটো এঁচোড় পাওয়া যায় না, আসে না সাধারণত, যেগুলো আসে খুব বড় বড় আর দানা হয়ে যায়। তো এই কচি এঁচোড়টা পেলাম, ওই জন্য এটাকে নিয়েছি। আবার একটু চা বানাচ্ছি, চা বানাচ্ছি নিজে খাওয়া খাওয়ার জন্য না, মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রিকেও দেবো আর একটু নিজেও খাবো। আর কড়াইশুঁটি নিয়ে এসেছি, ভাবছি ঠান্ডা তো তো চলেই যাচ্ছে, তো কড়াইশুঁটিটা নিলাম। আমার ছেলে কড়াইশুঁটির কচুরি খেতে প্রচণ্ড পছন্দ করে, তো ভাবলাম ঠান্ডা যাওয়ার আগে আগে আরও কয়েকবার কড়াইশুঁটির কচুরি করে ওকে খাইয়ে দেবো, ওই জন্যই কড়াইশুঁটিটা নিয়ে এসেছি। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।